আয় আল্লাহ বাংলাদেশের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াও সুস্থ উল্লামায় কেরামের মহাব্বতে উনি চলতেন উল্লামায় কেরামদের ভালোবাসতেন আল্লামা সঈদি রাহিমাহুল্লাহকে অনেক ভালোবাসতেন আয় আল্লাহ আলমদের মহাব্বত করতেন আপনার বান্দি মোমোর সব অবস্থায় আছে আয় আল্লাহ মনে হয় মরে যাবে এমন একটা হালাত আয় আল্লাহ এই ক্লান্তি লগ্নে ওনার বাঁচার বড় দরকার আপনি হায়াতে তুই বাদান করে দেন আল্লাহ আয় আল্লাহ জীবনে উনি যে ভালো কাজগুলো করেছেন আয় আল্লাহ ভালো কাজের নয় আপনি শিখতে আফিয়ত দান করেন আয় আল্লাহ শিখতে হাফিয়ত আজ আলাকা মেলা করে দেন আল্লাহ আয় আল্লাহ সারা দেশের মানুষেরা উনার জন্য দোয়া করে কেন দোয়া করে আয় আল্লাহ ভালো মানুষের জন্য দোয়া করে আয় আল্লাহ যারা ওল্লা মহাব্বত করেছে আয় আল্লাহ আলেমদেরকে প্রায়োরিটি দিয়েছে আয় আল্লাহ উনি বলেছে ওলামায়ে কেরাম জঙ্গি না জীবনও জঙ্গি হতে পারে না বাংলাদেশের ওল্লা কেরাম নিয়ে যে কথা বলতে পারে সে ওলামা কেরামের অবশ্যই শুভাকাঙ্ক্ষী আয় আল্লাহ এই জন্য আমরা ওল্ামায়ে কেরামের আপনার দরওয়াজায় হাত বাড়াইলাম আপনার বান দান করেন আজ এলাকা মেলা নসিব করে দেন রে আ যদি বিদায় বেলা এসে যায় আল্লাহ কালেমা পড়তে পড়তে কালেমার সাথে ই সাথে আপনি মরণ নসীব করিয়ে রে আমার